সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, স্তোককৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল। কয়টি বললাম? এই দেখো, কেউ বলে 11, কেউ বলে 12। আচ্ছা, আবার প্রথম থেকে বলি। শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, স্তোককৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল।
রাধে রাধে।
কটা হয়েছে? হ্যাঁ, হয়েছে, হয়েছে। তাহলে 12টা। এই যে 12 জন কৃষ্ণের বন্ধু, এরা হচ্ছে অন্তরঙ্গ বন্ধু। শুনুন মায়েরা, বন্ধু কিন্তু সবাই একরকম হয় না। কারোর সঙ্গে ফিসফিস করে কথা বলা চলে, কোনো কোনো বন্ধুর সঙ্গে ফিসফিস করে কথা বলা চলে না। বন্ধুর রকম ফের হচ্ছে চার রকম। যারা মনে করুন দাদারও বন্ধু, আমারও বন্ধু, এমন বন্ধু আছে না? আমার দাদারও বন্ধু, আমারও বন্ধু। আচ্ছা, তার সঙ্গে সব গোপন আলোচনা চলবে বলুন? সেই রকম বন্ধুকে কি বলে? যারা বয়সে বড় কিন্তু বন্ধু, সেই রকম বন্ধুকে বলে সুহৃদ। কৃষ্ণের যারা বয়সে বড়, বলরামেরও বন্ধু, কৃষ্ণেরও বন্ধু, তারা হলো সুহৃদ। তারা একটু গম্ভীর, যদিও কৃষ্ণের সঙ্গে খেলে, কিন্তু নিজের ওজন বজায় রেখে। এবার মনে করুন আমার থেকে ছোট বন্ধু, বয়স আমার থেকে ছোট কিন্তু বন্ধু, তার সঙ্গেও সব কথা চলে না। যারা বয়সে ছোট কিন্তু বন্ধু, তাদেরকে বলা হয় সখা। আর যারা একদম প্রায় সমবয়স্ক, ও 6 মাস 1 বছর পার্থক্য হলে অসুবিধে নেই, সমবয়স্ক একদম গলায় গলায় বন্ধুত্ব, তাকে কি বলে? তাকে বলে প্রিয় সখা। আর যেসব বন্ধু এমন অন্তরঙ্গ যে অত্যন্ত বিশ্বস্ত, কারোর কথা কারোর কাছে লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয় না, খুব বিশ্বাস করে কথা বলা যায়, এমন বন্ধুকে বলে প্রিয় নর্ম সখা। এই চার রকমের বন্ধু শ্রীকৃষ্ণের, তার সংখ্যা 12 জন বললাম। এই 12 জন ছাড়া আরো কয়েকজন বন্ধু আছে, তাদের নামগুলো শুনে রাখুন। হলায়ুধ, বরুথপ, গন্ধর্ব, কিঙ্কিনী, অংশুমান, ভদ্রসেন, বসন্ত, বিলাসী, উজ্জ্বল, কোকিল, কলবিঙ্ক, পুণ্ডরীক।
এবারও 12 জন। ওই 12 জন 12 জন 24 জন হচ্ছে কৃষ্ণের বন্ধু। তার মধ্যে প্রথম চারজন তার খুবই অন্তরঙ্গ, শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম। এদেরকে বলা হয় প্রিয় সখা, মানে এদের মধ্যে অন্য রসের মিশ্রণ নেই, এদের বিশুদ্ধ সখ্য ভাব, এরা কাঁধে করে কাঁধে চড়ে। তাদের মধ্যে সুদামার কথা আজকে আমরা শুনব। এই সুদামা কেন কৃষ্ণের বন্ধু হয়ে এলো? সুদামা কিন্তু আগের জন্মে কৃষ্ণের ভাই ছিল, এই জন্মে বন্ধু হলো কেন? চলুন মনটাকে একটু ত্রেতা যুগে রাম অবতারে নিয়ে যায়। সত্য যুগে আগে যাই, তারপর ত্রেতা যুগে আসবো। সত্য যুগে রয়েছেন নারায়ণ। সেই নারায়ণ বৈকুণ্ঠে থাকেন, চারদিকে চারজন বিষ্ণু, সকলেরই হাতে শঙ্খ চক্র গদা পদ্ম। সেই চারজন বিষ্ণুর নাম বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই চারজন বিষ্ণু ত্রেতা যুগে চার ভাই রূপে জন্ম নিল, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। আয়ো জি मैंने राम रतन धन पायो, पायो जी मैंने
राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो,
पायो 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 राम रतन धन पायो, पायो जी मैंने
राम रतन धन पायो।
मन राम रतन धन पायो, पायो राम
रतन धन पायो।
राम रतन राम मन राम रतन धन राम रतन धन राम रतन धन पायो,
राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने
रतन पायो रतन पायो रतन पायो।